সকল চাকরি প্রার্থীদেরকে, সমস্ত চাকরি প্রার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেলে। একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি, যেখানে বাড়ির কাছে সরকারি চাকরি। তো এই চাকরিটা কিন্তু সবাই করতে পারবে এবং এই চাকরি করার জন্য তোমাদেরকে ন্যূনতম যোগ্যতা প্রয়োজন রয়েছে তোমাদের। আর এখানে কিছু কিছু জেলায় রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং কিছু জেলায় রিক্রুটমেন্ট করা হচ্ছে না। সেই অনুযায়ী আমরা বলবো সমস্ত বিস্তারিতভাবে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। অভিজ্ঞতাও লাগবে না, সরাসরি বাড়ির কাছে যদি থাকো এই চাকরিটি করতে পারবে। নতুন প্রকল্প নিচ্ছে এই চাকরিতে, যেটা সরকারি সেন্ট্রাল এবং রাজ্যর সমস্ত কিছু এখানে এগ্রিমেন্ট করা আছে এবং এই চাকরিতে অ্যাপ্লাইও প্রসেস করতে পারবে। এখানে আজকে জানাবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা এই চাকরিতে নিয়োগ করা হচ্ছে এবং সমস্ত যারা বেকার বসে আছে তাদের জন্য এখানে এই চাকরিটি করতে পারো। শুধুমাত্র ক্যান্ডিডেটরা নয়, ক্যান্ডিডেটদের ছাড়াও যারা রয়েছে তারাও কিন্তু এই চাকরিটাই অ্যাপ্লাই করতে পারো এবং মোটা টাকা ইনকামও করতে পারো। আমরা আলোচনা করব আজকে, আপনি পাবেন মাসে 10,000 থেকে 16,000 টাকায় এই চাকরিতে অ্যাপ্লাই করলে আস্তে আস্তে ধীরে ধীরে বেতন বাড়িয়ে দেওয়া হবে। সাথে বাড়ি থেকে আপনি কাজটি নিয়ন্ত্রণ করতে পারবেন নিজের এলাকায় এবং আপনি চাইলে অন্য কেউ এই কাজে যুক্ত করতে পারবেন। সাথে আপনি চাইলে অন্য কাজও করতে পারবেন এই কাজের পাশাপাশি এবং এই বেতনটাও পেয়ে যাবেন। তারপরে আবেদন ফর্ম অনলাইনে আবেদন করতে পারবেন। তো ভালো একটি কাজ, যেখানে আপনাদেরকে দেওয়া হবে 10 থেকে 16,000 টাকা বেতন এবং বাড়ি থেকে আপনি কাজটি নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি চাইলে অন্য কেউ এই কাজে যুক্ত করতে পারবেন। হয়তো আপনার বাড়ির কেউ আছে, আপনি চাইলে তাকেও এই কাজের জন্য যুক্ত করতে পারবেন। সাথে আপনি চাইলে অন্য কাজও করতে পারবেন। আপনি যদি এই কাজটা করছেন, সাথে আপনি অন্য কাজও কিন্তু চালিয়ে যেতে পারবেন। আবেদন ফর্ম অনলাইনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি আবেদন করতে পারবেন। কোনো জায়গায় গিয়ে আপনাদেরকে ফর্ম জমা দিতে হবে না ফিজিক্যালি গিয়ে, শুধুমাত্র অনলাইনে আবেদন করলেই হবে। কী পদে নিয়োগ করা হবে সেটা পশ্চিমবঙ্গ বিভিন্ন জেলায় দেখাশোনার ক্ষেত্রে কর্মী নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ এখানে বিভিন্ন জেলায় বলতে কোন কোন জেলায় এই নিয়োগগুলো করা হচ্ছে এবং সেই হিসাবে কি দেখাশোনা করতে হবে এখানে, এবং প্রতি মাসে কিন্তু 9,000 টাকা করে পাবেন। শিক্ষাগত যোগ্যতা আগ্রহী প্রার্থীদের যে কোনো প্রতিষ্ঠান বোর্ড থেকে মাধ্যমিক পাস করতে হবে, তাহলে সে আবেদন করার যোগ্য। তো বোঝাই গেল যে এখানে একটা জিনিস, যে জিনিসটা দেখাশোনা করতে হবে এবং পশ্চিমবঙ্গের অধীনে এই চাকরিটি পাবে। 9,000 টাকা থেকে শুরু করে বেতন দেওয়া হবে। আর এখানে আবেদনকারীদের 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে, যারাই আবেদন করেন না কেন। তো আশা করি বুঝতে পেরেছে, একটা জিনিস একটা কর্মরত অবস্থায় একটা মেনটেনেন্স এবং একটা জিনিসকে দেখাশোনা করতে হবে, যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় রয়েছে এবং সেখানে এই কর্মী নিয়োগ করা হচ্ছে। আর চাকরি প্রার্থীদের 18 থেকে 35 বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে চাকরি প্রার্থীরা।
এবার দেখে নেব যে কি চাকরি, যাকে বলা হয় জল জীবন মিশন রিক্রুটমেন্ট 2024। সকল চাকরি প্রার্থীদের জন্য চাকরির বিশাল সুযোগ। জল জীবন দপ্তরের পক্ষ থেকে নিজের স্থানীয় এলাকায় জলের ট্যাঙ্কিতে নতুন করে কর্মী নিয়োগ চলছে। তাই এই সুযোগে হাতছাড়া না করে জেনে নিন আজকের এই প্রতিবেদনের মাধ্যমে কি করে আবেদন করবেন, আবেদন করতে কী কী যোগ্যতা প্রয়োজন, বয়স সীমা কী, বেতন সীমা যাবতীয় গুরুত্বপূর্ণ বিষয়। ভিডিও স্কিপ না করে সরাসরি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার প্রত্যেককে অনুরোধ রইল। আবেদন করতে আগ্রহী প্রার্থীদের আবেদনপত্র জমা করতে হবে অনলাইনের মাধ্যমে। তার জন্য নিচে দেওয়া পদ্ধতি ফলো করতে হবে। এখানে কি কি করতে হবে দেখতে পাচ্ছ। অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে কিংবা প্রতিবেদন নিচে দেওয়া অ্যাপ্লাই লিঙ্ক ক্লিক করতে হবে। সেটা আমি ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি, সেখান থেকে আপনি ডাইরেক্টলি অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারেন। নিজের মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। যাবতীয় তথ্য দিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করতে হবে। আবেদন ফর্মটি সাবমিট করে আরও প্রয়োজনের জন্য একটা প্রিন্ট আউট বের করে নিতে হবে নিজের কাছে। নিয়োগ প্রক্রিয়া, জল জীবন মিশন রিক্রুটমেন্ট 2024 সিলেকশন প্রসেস। জল জীবন দপ্তরের আবেদনকারী প্রার্থীদের বাছাই করার করণ এর জন্য কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। প্রার্থীদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নির্বাচন করা হবে। তো আশা করি বুঝতে পেরেছ। এবং এখানে বলা হচ্ছে যে নিয়মটা, এখানে যে বিষয়টার উপর নির্ভর করতে হবে সেটা দেখতে পাচ্ছ। জলজীবন দপ্তরের অধীনে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ট্যাঙ্কিতে দেখাশোনা করা ক্ষেত্রে কর্মী নিয়োগ। তো আসল যে উদ্দেশ্যটা রয়েছে চাকরি, সেটা হলো জলের ট্যাঙ্কিতে দেখাশোনা করা। অর্থাৎ জলের যে ট্যাঙ্কি রয়েছে সেটা সরকারি দপ্তর থেকে বসাবে, জল জীবন মিশন যে একটা যোজনা সেখান থেকে বসাবে, সেই ট্যাঙ্কিটাকে দেখাশোনা করতে হবে। তার জন্যই বলেছিলাম যে বাড়িতে বসে কিন্তু এই চাকরিটি করতে পারবেন এবং এই চাকরির সরাসরি পাশে অন্য কাজও করতে পারবেন এবং অন্য কাউকে এই চাকরির জন্য যুক্ত করতে পারবেন। জল জীবন দপ্তরের প্রার্থীরা চাকরি পেলে প্রতি মাসে পাবেন ৯,০০০ টাকা। আর যেহেতু ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে সেই উদ্দেশ্যেই কিন্তু এই নিয়োগ রিক্রুটমেন্টটা করা হচ্ছে। তো আপনি ভাবুন যে আপনি কি করতে পারবেন, যেখানে 18 থেকে 35 বছরের ছেলে মেয়েরা আবেদন করতে পারবেন এবং যাদের এসসি এসটি রয়েছে আলাদাভাবে বয়সের এক্সট্রাভাবে ছাড় দেওয়া থাকবে। তো আপনি চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন এবং এই চাকরিটি করতে পারেন। অন্য কাজ করার পাশাপাশি এই চাকরিটা আপনি করতে পারেন। যদি দেখতে হবে আপনার জেলায় অবস্থিত আছে নাকি এই চাকরিটা। ধন্যবাদ।